কয়েকদিন ধরে তোমরা আমাকে অনেকেই বলছো আমার চোখের তলার কালিটা নিয়ে। এবার আমিও এটা নিয়ে কনসার্ন, যদিও বা আমার এই চোখের তলার কালিটা আজকের নয়, বহুদিনের। আর একটা না সব থেকে বড় জিনিস, মানুষের ঘুমটা খুব দরকার। এবার এমন নয় যে মিহি আমাকে ঘুমোতে দেয় না বা কিছু, বাট ওই আর কি কোনো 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 কারণে আমার অনেক বছর ধরে একটা মানে ল্যাক অফ স্লিপ হয়ে আছে, তো সেটার জন্যই চোখের তলার এই কালিটা। তবে তোমাদের কথা শুনে বা সবাই বলে এটা, তো দেখে আমি দেখছিলাম আর কি কিভাবে কি এটা কমানো যায়। আমি প্রচুর মেডিসিন ট্রাই করে দেখেছি কিন্তু কিছু হয়নি। তো রিসেন্ট কিছু কিছু পোস্ট আসছিল সামনে, কুইন বলে একটা কোম্পানির, তো ওদের কিছু প্রোডাক্টে নাকি প্রচুর এই এই যে মুখের যে দাগ ঠাগ, এই কালি, এগুলো চলে যাচ্ছে। তো আজকে ভাবলাম একটু যাবো, এই দুপুরের দিকেই যাবো আর কি, ওদের ওখানে একটু অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। তো দেখা যাক যাই, আমি যদি উপকার পাই অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। এই আর কি, চলো যাই আগে, তারপর দেখছি কি হয়। বাজে এখন আড়াইটে, রেডি হয়ে গেছি, যাচ্ছি সল্ট লেকে। ওদের যে অফিসটা কুইনের, ওটা সল্ট লেকেই। তো চলো গিয়ে দেখা হচ্ছে আবার। উঠে গেছি গাড়িতে। এখান থেকে এটা হচ্ছে ওই বোহোদা স্কাই ক্যাফে, ওটা ঠিক পাশেই the queen. যাওয়ার সময় এটা আমি অরিন্দমকে বললাম যে ইয়েতে করে যাই, কারণ এই কি বৃষ্টি হচ্ছে, এক্ষুনি রোদ ছিল, এক্ষুনি বৃষ্টি। আমার এদিকটাতে নেই, পিছনটাতে বৃষ্টি হচ্ছে, সামনেটাতে নেই। অদ্ভুত বৃষ্টি হচ্ছে। এখন তিনটে বাজে, মেয়েকে আমি ঘুম পাড়িয়ে এসেছিলাম, তখন বাজে দেড়টা, মানে একটা কুড়ির দিকে ঘুমিয়ে গেছে। এবার আমরা যখন বেরোচ্ছি তখন অলরেডি একবার উঠে পড়েছে। অরিন্দম একটু ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলো, আমি ভাবলাম হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু এখন দেখছি ঘুমায়নি। মিতাদির সঙ্গে গল্প হচ্ছে, দেখো।
এটা তো গ্রিন, গ্রিন ভালোবাসে। তোমাকে একটা গ্রিন কালারের ফুল দিতে হবে। তাকে দেখতে হবে ফুল দেবো, কাঁদবি না কিন্তু, তোকে রেড কালারের ফুল দেবো। হ্যাঁ, আর জিজ্ঞাসা করবো ওদের কি কি কালার ফুল দিতে হবে, জিজ্ঞেস করবো কি কালার ফুল দেবো,
মিতাদি মানে সত্যি মানে চুপ করিয়ে রাখতে পারে।
কি কালারের ফুল
আমি তো ভাবলাম না কেঁদে ফাটিয়ে দিচ্ছে হয়তো।
খেলছে।
নেমে গেছি একদম বোহোর সামনেই নেমেছি, যদিও বোহোটা বন্ধ। তা চলো এবারে ওটা কোথায় আছে দেখি। B A one twenty four বোধ হয় না, এটা বিএ নাইনটি ফোর আছে।
হুম, তাহলে একটু আগেই হবে।
হুম, আমরা নেমেছিলাম বোহোর সামনে, বাট ওইখানে ওই যে ডান দিকে বোহোর গলিটা, সামনে ওই যে বি সরকার জুয়েলার্স আছে একটা, ঠিক তার পরের লেনটায়। এই লেনটা লেখা গেছে B A one one nine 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 two one one three, ওটা তো ওয়ান টোয়েন্টি ফোর।
হুম।
চলো এটার পাশ দিয়ে তো ওয়ান টোয়েন্টি।
এইটাই তো চলে এসেছি বি ওয়ান টোয়েন্টি ফোর। ঢুকে পড়েছি দ্য কুইনের, এটা ওদের অফিস আর কি। সব রকমের ইয়েই আছে আর কি, মানে হেয়ার কেয়ার প্রোডাক্টও রয়েছে, স্কিন কেয়ার প্রোডাক্ট রয়েছে, সব কিছুই রয়েছে। আমি আজকে এসেছি মেনলি আমার স্কিনের জন্য, স্কিনটার যদি কিছু একটা গতি করা যায় সেটা নিয়ে ওদের ব্র্যান্ডের মধ্যে প্রচুর কোয়ালিটি আছে। যাই হোক, দেখি কি ওনারা আমাকে সাজেশন দেয়। আমরা চলে এসেছি, আর এখানে মিহিরামকে দেখো বসেছে টিভি দেখতে পা ছড়িয়ে। আজকে আমার যাওয়ার পরে আর ছাড়বে না, হয়ে গেছে আজকে আমার। আচ্ছা, সকালবেলায় বলেছিলাম যে দ্য কুইনে আসবো, তো চলে এসেছি। যদিও অনলাইন থেকেও পারচেস করা যায়, তাও ম্যামের সঙ্গে যোগাযোগ করে একটু ম্যামের সাজেশন নিয়ে তারপর প্রোডাক্ট নেওয়াটা আমার কাছে মনে হয়েছে একটু বেটার হবে, তো সেই জন্যই ম্যামের কাছে আসা। মেইন যেটা আমি বলি, আমার বুঝতেই পারছেন এমনি একটা ডার্ক সার্কেলের প্রবলেম আছে, স্কিনেরও একটু প্রবলেম তো আছেই, আর রিঙ্কেলস আসছে, তো হেয়ার তো গ্রোথ অনেকটাই কম, তো সব কিছু নিয়ে একটা ওভারঅল সলিউশন যদি কিছু একটা দেওয়া যায়।
আচ্ছা, তো তুমি কি আহ, উম, মানে তুমি আমার আহ, খোঁজটা বা সন্ধানটা কোথা থেকে, দি কুইনের সন্ধান কোথা থেকে পেলে?
আমি দি কুইন এমনিতেও আমি অ্যামাজন দেখেছিলাম, আর তারপরে অ্যামাজনে দেখার পরে আমি প্রচুর ভিডিওস দেখেছি যে অনেক উপকার পেয়েছে, তো সেটার জন্যই কারণ অনেক প্রোডাক্ট ইউজ করেছি যেগুলোতে বিশেষ করে ডার্ক সার্কেল বা রিঙ্কেলস এই প্রবলেমগুলো যায়নি, তো সেটার জন্যই ভাবলাম যে অনেকে যখন সলিউশন পাচ্ছে তো একটু দেখি চেষ্টা করে যদি কিছু পাওয়া যায় সলিউশন।
আচ্ছা। আচ্ছা, একদম আহ, খুব ভালো করেছো, আহ, খুব ভালো ডিসিশন। একটা জিনিস মাথায় রাখবে যে আহ, দেখো, যারা অনেক দূরে থাকে তাদের পক্ষে তো সম্ভব না আসা। তো আহ, যারা দূরে থাকে তারাও কিন্তু আমাদের অনলাইনে টোটালি পারচেস যেটা হয়, মানে আমরা যে প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিই, টোটালি আমার গাইডেন্সে যায়।
হুম হুম হুম
এটা না ভাববে না যে ম্যামের গাইডেন্স পাবে না।
আচ্ছা আচ্ছা।
ম্যাম কিন্তু, মানে আমি কিন্তু টোটাল গাইডেন্স দিয়ে রাখি প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি ওয়ান, যতজন প্রোডাক্ট নেবে ততজনেরই গাইডেন্স কিন্তু আমারই পাবে।
হুম
কি কিভাবে পাবে? আমার আন্ডারে যারা বিউটি কনসালটেন্ট রয়েছে, প্রচুর মহিলা বিউটি কনসালটেন্ট, ওনারা ওয়েল ট্রেন্ড। ওনারা কি করবে, তোমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা তোমাদের সলিউশনের জন্য একটা মিস কল কল করবে না, জাস্ট মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ অথবা মিস কলের যে নাম্বার সেটাতেই কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বার থেকে তোমাদের কাছে কল যাবে।
আচ্ছা।
একদম যারা বিউটি কনসালটেন্ট তারা কিন্তু তোমাদের ফিল্টার ছাড়া ছবি নিয়ে একটা প্রসিডিওর রয়েছে যে স্কিনটাকে স্ক্যান করে অ্যানালিসিস করে দেখা হবে যে কতটা তোমার স্কিনটা ড্যামেজ।
হুম। আচ্ছা।
সেটা দেখার পর সেটাও আমার তত্ত্বাবধানে কোনো রকম প্রবলেম হবে না, পুরোটাই গাইডেন্স পেয়ে কিন্তু তোমাদের প্রোডাক্টগুলো তোমাদের কাছে পৌঁছাবে ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে। আর যতক্ষণ না তোমাদের প্রত্যেকের স্কিন ঠিক হয়, আমাদের দি কুইনের কিন্তু সব সময় কাজ হচ্ছে তার পাশে থাকা। তো এটা ভাববে না যে প্রোডাক্ট দিয়েই আমরা সরে আসি। যে তোমার সঙ্গে কথা বলবে, যে বিউটি কনসালটেন্ট, ওনার নাম্বার সবসময় সেভ করে রাখবে নিজের মোবাইলে, যাবতীয় যা সমস্যা তার সঙ্গে কিন্তু যোগাযোগ করবে,
হুম। আচ্ছা, মানে প্রোডাক্ট নেওয়ার পরে আমার যদি কিছু প্রবলেম হয় তাহলে আমি সেটা সলিউশন।
সমস্তটা গাইডেন্স।
আচ্ছা।
যতক্ষণ না তোমার প্রবলেমটা সলভ হচ্ছে টোটালি কিন্তু তোমার গাইডেন্সেই উনি থাকবে।
আচ্ছা, আচ্ছা।
তো এই জন্য কোনো রকম সমস্যা নেই, ঘরে বসেই তোমরা প্রোডাক্ট অর্ডার করতে পারবে। আর ডার্ক সার্কেল বলো বা স্কিনের এই সমস্যা বলো, এখন তোমার না প্রত্যেকের ঘরে ঘরে, আর সেটার কারণ অনেক হতে পারে।
হুম, হুম, হুম। হুম।
তুমি হয়তো যত্ন নাওনি তাই তোমার এরকম কারণ হয়েছে।
হুম, হুম, হুম।
অনেকে কি করে বিভিন্ন কারণে স্টেরয়েড যুক্ত ফর্সা হওয়ার মলম এখন ভীষণ ট্রেন্ড চলছে, একদম ওগুলো ইউজ করে করে না স্কিনের চামড়াটাকে পাতলা করে দিচ্ছে, শিরা উপশিরা দেখা যাচ্ছে স্কিনের মধ্যে।
হ্যাঁ। প্রচন্ড চলছে। হ্যাঁ।
একটা হেলদি স্কিন হতেই পারে তোমার স্কিন টোনটা একটু চাপা, সেটাকে ফেয়ার করার জন্য নিজের স্কিনের ওপর এইসব এক্সপেরিমেন্ট করো না যে বিষাক্ত জিনিস মেখে মুখটাকে নষ্ট করে দেওয়া।
হুম।
এতে কি হয়, স্কিন ডিজিজও হয় অনেক বিভিন্ন, আর এই ডিজিজগুলো হলে কিন্তু সাংঘাতিক পর্যায়ে চলে যায়। সেই জন্য ইমিডিয়েটলি তোমরা কিন্তু এই সমস্ত বিষাক্ত জিনিসগুলো ছেড়ে ফেলো, একদম সরিয়ে, মানে আমি মনে করবো ছুঁড়ে নিজের থেকে সরিয়ে ফেলে দাও।
হুম।
তার আগে কি করবে, নিজেদেরকে একদম ন্যাচারাল, তার সঙ্গে কি করবে, নিজেদেরকে একদম ন্যাচারাল কেয়ারের মধ্যে পুরোটাই ইনভলভ করে দাও। দেখো শরীরে যেমন আনহেলদি ফুডটা না একদম সহ্য হয় না, খেতে খেতে আনহেলদি একটা বড় সড়ো রোগের সৃষ্টি হয়, তেমনই কিন্তু আমাদের স্কিনে যত আনহেলদি ফুডগুলো দেবে তত কিন্তু স্কিনটাও নষ্ট হয়ে যাবে।
একদম। হুম।
সেই জন্য ডেলি কেয়ার করো দি কুইনের প্রোডাক্টসের মাধ্যমে, ন্যাচারাল কেয়ার। আর সেটা শুধু তোমরাই না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মহিলা পুরুষ সবাই ব্যবহার করতে পারবে, অল টাইপ স্কিনের জন্য, আট থেকে আশি সবাই।
আচ্ছা। আচ্ছা।
তো কিভাবে নিজেদের স্কিনটা ঘরে বসেই তোমরা ঠিক করতে পারবে এটা আমি একটু গাইডেন্স করে দিই, তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা সেটা দেখেও তোমরা কিন্তু ইউজ করতে পারবে প্রোডাক্টগুলো।
হ্যাঁ। অবশ্যই, অবশ্যই।
এই হচ্ছে আমাদের উইলো বার ক্লিনজার, চন্দনের গুঁড়ো, হোয়াইট উইলো গাছের পাউডার, এছাড়া ওটসের পাউডার, বিভিন্ন এক্সট্রাক্ট পাউডার রয়েছে।
হুম।
এটা ফেস ওয়াশ, পাউডার ফর্মে ফেস ওয়াশ, কোনো জল বা ক্রিম জাতীয় না, পিওর পাউডার ফর্মে ফেস ওয়াশ।
আচ্ছা। আচ্ছা।
এটা ফেস টু বডি ওয়াশ। এটা দিয়ে পুরো সারাদিনে দু থেকে তিনবার মুখ ধোবে, চামচ দিয়ে অল্প করে তুলে হাতে জল দিয়ে পাতলা করে মাসাজ করতে থাকবে, বেশি করে জল নিয়ে নিয়ে মাসাজ করবে, টেনে তোমাদের ময়লা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে। যত ময়লা ছিল যত মাসের বা যত বছরের, সেটা তুমি একটা ওয়াশেই,
হুম। তাও কতক্ষণ আ মিনিমাম ম্যাসাজ করতে হবে?
এটা তোমাদের ওপর ডিপেন্ড করছে, কোনো রুলস রেগুলেশন মেনটেন নেই যে দু মিনিট করতে হবে, চার সেকেন্ড করতে হবে, নাহলে কিছু ক্ষতি না।
আচ্ছা। ও থার্টি সেকেন্ডই করতে হবে বা এরকম কিছু। হুম, হ্যাঁ, আচ্ছা।
তোমরা অনেকেই মাসাজ করতে করতে ছেড়ে দিয়ে হাত পা মাসাজ করে নিয়েও মুখটা ধুতে পারো। টাইম ডিউরেশনের কোনো ব্যাপার নেই, মানে তুমি দু মিনিটও রাখতে পারো, তুমি এক সেকেন্ডও রাখতে পারো, তুমি এক মিনিটও রাখতে পারো। মাইল্ড জিনিস চোখে গেলেও তোমার কোনো রকম জ্বালা সমস্যা করবে না।
হুম।
আট বছর থেকে সবাই ব্যবহার করতে পারবে। তো এটা দিয়ে সারাদিনে তিনবার মুখ ধোবে।
আচ্ছা।
আর মুখে টোনার দেওয়াটা ভীষণ দরকার। মানে স্কিনে যদি তোমার পোর্স যখনই বেরোয়, কখন বেরোয় পোর্স, যখন পাতলা হয়ে যায় স্কিন, রোদে বেরাচ্ছ স্কিন জ্বালা করছে, শিরা দেখা যাচ্ছে, চুলকাচ্ছে, র্যাশ বেরোচ্ছে, এই সমস্ত সমস্যার সমাধানই করতে পারবে কিন্তু টোনার।
আচ্ছা।
আমাদের এই উইলো বার্কের টোনার, এটা কিন্তু দুবার অ্যাপ্লাই করতে হবে, দুটো থেকে তিনটে স্প্রে দিতে হবে, ট্যাপ ট্যাপ করে শুকিয়ে নিতে হবে। তো ক্লিনজিং, টোনিং মাস্ট, এটা করতেই হবে। তারপরে তোমরা কি করবে, তোমাদের হাইড্রেশনের জন্য তোমার তারপরে কি করবে, হাইড্রেশনের জন্য তোমাদের স্কিনের মধ্যে মানে অনেকেরই না দেখবে মুখ পাতলা স্কিন কি হয় না, ড্যামেজ, পাতলা স্কিনে মুখ ধোয়ার পর টান ধরে, ভীষণ টান ধরে তাদের, যেহেতু পাতলা স্কিন, মোটা চামড়ায় টান ধরে না কিন্তু, তো
হুম, হুম। হ্যাঁ। টান ধরে। হুম, হুম। হুম, হুম। আমারই এই প্রবলেমটা আছে। একটু মুখ ধুলেই কেমন একটা যেন টান ধরছে।
একদম টান ধরছে। সেটা কখন হয়, পাতলা হয়ে যাওয়া স্কিন হয়, ড্যামেজ হয়ে যাওয়া স্কিন, তাদের কিন্তু জল রাখাটা ভীষণ দরকার স্কিনে।
হুম। হুম, হুম।
তাদের জন্য হাইলুরনিক মাশরুম সিরাম দু ফোঁটা, আর এই যে আমাদের সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম, এটা দুটো মিক্স করে অ্যাপ্লাই করতে হবে তাদেরকে।
আচ্ছা।
সিল্ক হাইল্যান্ড আর হাইলুরনিক সিরাম দু ফোঁটা নিয়ে মিক্স করে দিনের বেলায় অ্যাপ্লাই করো। কোনো জায়গায় তোমরা পার্টি অকেশনে গেলেও কিন্তু তোমরা এই দুটো জিনিস অ্যাপ্লাই করে বেরোতে পারো।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
যেহেতু অয়েলি বা স্টিকি ব্যাপার নেই, স্কিনটাকে গ্লো করতে সাহায্য করে, গ্লাসি লুক আনতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে হাইড্রেশনটাকে লক করে রাখে।
হ্যাঁ। আচ্ছা, এটার উপরে কি কোনো রকম কোনো সানস্ক্রিন বা কিছু এপ্লাই করে বাইরে বেরোতে হবে?
অবশ্যই অবশ্যই, সেটা যদি তোমরা বাইরে বেরোও রোদের মধ্যে, তখন এই দুটো অ্যাপ্লাই করে তারপরে আমাদের ন্যাচারাল সান প্রোটেক্টিভ যে ক্রিম আছে, সানস্ক্রিন, এই যে এই ন্যাচারাল সান প্রোটেক্টিভ ক্রিম, এটা অ্যাপ্লাই করে নেবে, করে তারপরে তোমরা রোদে বেরোবে।
আচ্ছা, আচ্ছা।
তো এটা তো গেল ডে কেয়ার, কিন্তু নাইট কেয়ারটা কিন্তু ভীষণ দরকার।
ডে কেয়ার হয়ে গেল।
তোমার ডার্ক সার্কেলের সমস্যা, এটা কিন্তু নাইট কেয়ার ছাড়া কিন্তু সম্ভবই না রিমুভ হওয়া।
হুম, হুম।
তো নাইট কেয়ারের জন্য আমাদের জলপাই দেওয়া এই ক্রিম, জলপাই দিয়ে তৈরি অলিভেম থাউজেন্ড নাইট ক্রিম, দারুণ ক্রিম, ভীষণ এফেক্টিভ, পুরো স্কিনের যত দাগছোপ একদম ভেতর থেকে পুরো পরিষ্কার করে দেবে, কিন্তু সময় সাপেক্ষ।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
এটা না যে আজকে মাখলাম কালকেই সব ম্যাজিক, সম্ভব না।
কালকেই হয়ে গেল। অবশ্যই সেটা তো হবে না, এটা ইউজ করতে হবে।
ন্যাচারাল জিনিস, ডেলি ওয়াইজ তোমরা একটা স্কিনকে খাদ্য দিচ্ছ, খেতে খেতেই সেটা কিন্তু যেমন তোমরা যতটা হেলদি খাবে প্রত্যেক দিন, তবেই তোমাদের রেজাল্ট একটা সময় গিয়ে দারুণ দেখতে পারবে।
হুম।
সেরকমই প্রতিদিন মাখবে, ডে বাই ডে নিজেরাই রেজাল্ট দেখতে পারবে। এই অলিভেম থাউজেন্ড নাইট ক্রিম আর তার সঙ্গে twenty four carat gold night serum, এই দুটো মিক্স করে রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে উইলোবার ক্লিনজার যেটা দেখালাম ওটা দিয়ে মুখটা ধোবে, তারপরে এই দুটো কিন্তু মিক্স করে অ্যাপ্লাই করবে, একদম মিক্স করে দু ফোঁটা দেবে।
মিক্স করে। আচ্ছা।
হাই এই twenty four carat gold night serum আগে ঝাঁকিয়ে নেবে, কারণ গোল্ডের পরত থাকে তো, এটা যদি না ঝাঁকানো হয় শুধু সিরামটা অ্যাপ্লাই করবে আর গোল্ডটাই নষ্ট হবে।
আচ্ছা। আচ্ছা।
সেই জন্য ভালো করে ঝাঁকিয়ে নিয়ে দু ফোঁটা অলিভেন থাউজেন্ড নাইট ক্রিমের মধ্যে সুন্দর করে মিক্স করে মুখের মধ্যে মাসাজ করবে।
আচ্ছা।
আর তার উপরে কি করবে, আমাদের under eye soothing eye gel, ভীষণ পরিমাণে ডার্ক সার্কেল তোমার, তো সেই জন্য এই সুথিং আন্ডার আই যে জেলটা, এটা কিন্তু একদম অল্প লাগে, অল্প একটু নিয়ে চোখের পাতার ওপর আর আন্ডার আইতে ফোঁটা ফোঁটা দিয়ে হালকা হাতে প্রেস করে করে, জোরে জোরে কিন্তু মাসাজ না, এইভাবে ঠিক প্রেস করে করে সুন্দর করে ড্যাব করে করে কিন্তু হালকা হাতে মাসাজ করে শুয়ে পড়বে।
আচ্ছা। হুম, হুম। হুম। হুম, হুম। ড্যাব করে, করে। আচ্ছা।
প্রত্যেক দিন এই যদি ডেলি কেয়ারটা তোমার স্কিনের জন্য তুমি অ্যাপ্লাই করো, শুধু তোমার কেন, যাদের এই সমস্যা রয়েছে পাতলা স্কিন, অ্যাকনিপ্রোন স্কিন অথবা sensitive skin, dry skin, damage skin, সমস্ত এই ধরনের স্কিনের জন্য কিন্তু আমাদের টোটাল এই প্রোডাক্টগুলো ইউজ করলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা হেলদি স্কিন পেয়ে যাবে।
আচ্ছা।
আর শুধু কি তারাই না, যাদের হেলদি স্কিন কিন্তু স্কিনটা যত্ন করতে পারে না, তারাও কিন্তু আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউজ করতে পারবে উইথ গাইডেন্স।
হুম।
তারা যদি একটা ছোট মিস কল অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা মেসেজ করে, আমাদের হোয়াটসঅ্যাপ করে, তাহলে কিন্তু এই হোয়াটসঅ্যাপ আর মিস কলের নাম্বারে কিন্তু আমাদের বিউটি কনসালটেন্ট কল ব্যাক করবে, করে তাদের পুরোটা গাইড করে দেবে যে তাদের স্কিনের জন্য এই প্রোডাক্টগুলো, তার সঙ্গে আর কোন প্রোডাক্টটা বা কি তাদের স্কিনের অবস্থা, সবটা দেখে গাইড করে ক্যাশ অন ডেলিভারিতে অথবা প্রিপেডে বাড়িতে পৌঁছে দেবে।
আচ্ছা।
আর ফ্লিপকার্ট অ্যামাজন তো রয়েছে, সেখানেও পাবে, কিন্তু এখান থেকে ডিরেক্ট নিলে তোমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। তো আ স্ক্রিনে দেওয়া মানে নাম্বারে আ ফোন করে বা মিসড কল করে ওটার আমার জানা ছিল না যেহেতু, সেই জন্যই আমি আরো সামনে আসলাম যে যাতে একটু আ আমি জেনে গাইডেন্সটা পেয়ে তারপরে এটা একটা খুব ভালো, কারণ আমরা তো দোকান থেকে একটা নিয়ে চলে আসলাম, হ্যাঁ, ওটা ইউজ করে যাচ্ছি, ইউজ করে যাচ্ছি, কিছুই উপকার পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, গাইডেন্সটা একদম একদম। আসলে কি হয় না সব সময় একদম অজান্তে, একদম রেজাল্ট কিছুই পাওয়া যাবে না।
ইভেন আমি অনেক অনেক কোম্পানি ট্রাই করেছি, পরপর পর এটাই হচ্ছে না ওটা, এটাই হচ্ছে না ওটা, কিন্তু হ্যাঁ, হ্যাঁ, অন্য প্রোডাক্টে গেছি, সেটাই।
কতবার কত প্রোডাক্ট আমরা ছেড়ে দিয়ে আবার অন্য প্রোডাক্টে জাম্প দিই,
তো এরকম একটা গাইডেন্স পেলে আমাদেরও সুবিধা হয়।
ভীষণ সুবিধা, পয়সাটা তো নষ্ট হচ্ছে না।
একদমই, একদমই।
সব থেকে তো এটাই আমার মনে হয় বড় জিনিস, যে একটা জিনিস বারবার চেঞ্জ করে করে তোমরা যে পয়সা খরচা করছো, একটা ন্যাচারাল পদ্ধতি যদি তোমরা ধরো একটা জিনিস, মানে আমি একটা সাপোজ ধরছি তুমি ব্রাশ করছো একটা যে কোনো ব্র্যান্ডের একটা পেস্ট দিয়ে, সেটা যদি তোমার ভালো করে, তুমি কেন সেটাকে ছেড়ে স্কিপ করে তুমি অন্য জায়গায় যাবে?
হুম। হুম। চেঞ্জ করবো, একদম, একদম।
তো সেই ধরনের ব্যাপারটা ঠিক না। তার জন্য কি করতে হবে, তোমাদের ন্যাচারাল কেয়ারটা একটা গাইডেন্স নিয়ে ব্যবহার করতে হবে। আর আমাদের শুধু গাইডেন্সও দেয় না, আমাদের কিন্তু হেলথ একটা ডায়েট চার্ট, একটা হেলদি ডায়েট চার্ট কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়, মানে যেটাতে তোমার শরীরটাও ভালো থাকবে,
আচ্ছা। ও আচ্ছা, বাহ! হ্যাঁ, মানে স্কিনের জন্য একদম টোটাল কেয়ারটা আমরা একদম পাবো।
টোটাল প্যাকেজ তোমরা পেয়ে যাবে।
ওখান থেকে বেরিয়ে গেছি, একদম বিধাননগর স্টেশনের কাছেই, অলরেডি আমরা ফুটব্রিজেই দাঁড়িয়ে আছি। তো অনেক তো প্রোডাক্ট আছে, তোমাদের সঙ্গে শেয়ার করলামও। আমার যেগুলো দরকার সেগুলো আমি নিয়ে নিয়েছি। এবার অবশ্যই আগে ইউজ করে তারপর রেজাল্ট, একদিনে তো আর রেজাল্ট পাওয়া যাবে না। আমি যখন ইউজ করবো কিভাবে কি করছি সেটাও তোমাদের দেখাবো, আর কি রেজাল্ট পেলাম সেটা তো অবশ্যই দেখাবো।